বন্ধুরা দেখেন, এই বাইটি আমাদের ম্যাজিক দেখাইয়া কীভাবে বোকা বানায়। পাশে বসে থাকা বাইটি আমাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দিতেছে কীভাবে বোকা বানায়। দেখেন, চাকু দিয়ে কীভাবে হাতটা হাতের মাঝখানে দেখাইছে, কিন্তু ওই বাইটি আমাদের রিয়ালটা দেখাইয়া দিল। দেখেন বন্ধুরা, চুরটটি নাকের ভিতরে ঢুকাইয়া দিছে, আমরা দেখে ভাবছিলাম, কিন্তু পাশে বসে থাকা বাইটি খুব সুন্দরভাবে আমাদের দেখিয়ে দিল। বন্ধুরা দেখেন, এই বাইটি কীভাবে কাছের ভিতর দিয়া কাপড়ের টুকটা নিচ্ছে, কিন্তু এর সত্যটা কি পাশে বসে থাকা বাইটি আমাদের দেখিয়ে দিল। মাঝখানে ছিদ্র আছিল বলে যার ফলে কাছের ভিতর দিয়ে ঢোকাতে পারছে। বন্ধুরা, এরকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যেন প্রথমে আপনার কাছে পৌঁছতে পারে। আমাদের Bangla Funny video চ্যানেলটি খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেয়, যা আপনি দেখে খুব উপভোগ করতে পারবেন। কোল্ড ড্রিঙ্কসের বোতল একটা থেকে দুইটা করে ফেলছে, কীভাবে সম্ভব? কিন্তু পাশে বসে থাকা ভাইটি আমাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দিল। আসলে কিন্তু এগুলা সম্পূর্ণ বেলকিবাজি। কাঁচের বোতলের ভিতর কীভাবে চাবি ঢুকাই দিল দেখে আমরা ভাবছিলাম না জানি কত ট্যালেন্ট ভাইয়ের, কিন্তু পাশে বসে থাকা ভাইটি আমাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে বলবেন। এরকম ভিডিও নিয়মিত পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। বন্ধুরা দেখেন, এই বাইটি আমাদের দেখাইতেছে খালি কার্টুন থেকে কি সুন্দর ফুল বের করতেছে, কিন্তু আমরা দেখে ভাবছিলাম বাইটি সত্যি একটা ম্যাজিক দেখাচ্ছে আমাদের, আমাদের কীভাবে বোকা বানাচ্ছে বন্ধুরা দেখেন। কিন্তু পাশে বসে থাকা বাইটি আমাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দিল। পাশের বাইটি এভাবে দেখিয়ে দেওয়াতে তার রিয়াকশানটা দেখেন কীরকম, আমাদের কীভাবে বেলকি লাগায়। দেখেন বন্ধুরা, বাইটি খুব সুন্দরভাবে আমাদের দেখাচ্ছে সে এই গেমে খুব পারদর্শী, কিন্তু আসলে এর পিছনে কি রহস্য লুকিয়ে আছে বাইটি আমাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে। এভাবে দেখিয়ে দেওয়াতে তার রিয়াকশানটা দেখেন, তার প্রতি কীভাবে বিরক্ত হচ্ছে। দেখেন বন্ধুরা, এখন আবার কি ধরনের ম্যাজিক দেখাচ্ছে। নীল বলটি ভরবো, বের করবো লাল বল। দেখেন, ভরছে নীল বল, বাইর করছে লাল বল। আমাদের কীভাবে বোকা বানায় দেখেন বন্ধুরা। কিন্তু পাশে বসে থাকা বাইটি আমাদের খুব সুন্দরভাবে দেখা দিচ্ছে এটার ভিতরে লাল এবং নীল দুটি বলই ছিল। এভাবে আমাদের ম্যাজিকের নামে বোকা বানায়। পাশে বসে থাকা বাইটি এভাবে দেখে দেওয়াতে তার রিয়াকশানটা দেখেন। দেখেন বন্ধুরা, কোল্ড ড্রিঙ্কসের বোতল দিয়ে কি করে, কোল্ড ড্রিঙ্কসের বোতলের ভিতর একটি খালি পাইপ ঢুকাইছে, আর সেই পাইপ থেকে কীভাবে ফুল বের করে ফেলছে। কিন্তু পাশে বসে থাকা বাইটি আমাদের দেখিয়ে দিল কীভাবে আমাদের বোকা বানাচ্ছে। আবার দেখা যাচ্ছে বোতলটি আপনার ভিতরে ঢুকাইছে, যে ভিতরে আপনাকে ঢুকানোর ফলে অদৃশ্য করে ফেলছে, কিন্তু সত্যিকার অর্থে আসলে কিন্তু এটা অদৃশ্য হয়েছে না, ভিতরেই রয়ে গেছে। সেটা খুব সুন্দরভাবে আমাদের পাশে বসে থাকা ভাইটি দেখিয়ে দিল। দেখেন বন্ধুরা, আমাদের দেখাচ্ছে সে হাতের উপরে রেখে উপরে মিল্লা দেয়া সোজা আঙ্গুলের মাথায় নিয়ে নিছে, কিন্তু সত্যিকার অর্থে আগে থেকে তার আঙ্গুলের মাথায় একটি মুখা ছিল। পাশে বসে থাকা বাইটির কারণে আমরা দেখতে পারলাম ম্যাজিকের নামে কীভাবে প্রতারণা করে তারা।